আসসালামু আলাইকুম।
সালাম, কি খবর, কেমন আছেন? কোন দিন আসছেন?
আইসি তিন দিন হলো,
ও
গেছিলাম দিনাজপুর,
শ্বশুরবাড়ি
এখান দিয়ে এনে দুদিন থেকে আজ আমাকে আবার
ভাবি আসেনি?
আইছিলাম এক দরকারে। আমি
হুম, কয়দিনের ছুটি?
ছুটি আপাতত এবার সতেরো তারিখ আমি চাকরি ছেড়ে দিচ্ছি। জি অফিসে চাকরি নিয়েছিলাম তো, ওটা অফিস ভালো না, ওভার টাইম কাটে, এই জন্য রাগ করে ছেড়ে দিছি। এক তারিখে চাকরি নিব এক জায়গা, এই জন্য এই ফাঁকুতি বাড়িতে ঘুরে আসি।
না না ঠিক আছে, ভ্রমণের দরকার আছে, যেহেতু বাড়িতে আসাই হয় না।
তারপরেও নিয়ত আছে একটা ভালো অফিসে চাকরি নেওয়ার নিয়ত, যদি ওটা হলে হবো, না হলে বাড়িতে আসার চিন্তা ভাবনা আছে। সে গরুর শেড দুম,
তাও
আর একটা গাড়ি কেনার চিন্তা আছে, অটো
হ্যাঁ,
কিনবো ওটা আমি,
আহ ওগুলো আপনার মানে হয় না।
না বানালে এখন চালান লাগবো। আচ্ছা হুডুর করে আসে তো দাঁড়ান যাবো না,
আট দশটা গরু কিনে নিয়ে বসে যান,
না আগে অত গরু তোলা যাবো না, আগে দুই একটা তোলা লাগবে, তুইলে ভাব বোঝা লাগবে। আগে আট দশটা তুলে তো ভেজা লাগে যাবো।
অল্প অল্প তোলেন।
এখন অল্প করে তুলে আপাতত একটা গাড়ি নিবো, এটা গাড়ি এটা পরে সেটেল হওয়ার পর পর দরকার হলে গাড়ি বেচবো আমি। আর বাড়িতে আমি অনেকদিন থাকি নাই, আর সেই হুডুর করে কিছু করা যাবো না, এই জন্য বলছি গাড়িটা নিয়ে নিজের একটা শক্তি থাকার জন্য।
হ্যাঁ তাও হবে। হুম, না
মানুষ কি খায় গিয়ে, এই জন্য এখন এই জন্যই আমি এটা নিয়ত করছি, একটা গাড়ি কিনবো, কিনে আবার সবার যাই করবো, গরুর দেখি আগে গরু এদিক ধরি ধরে দেখি কতটুকু আগে যায়, তারপরে লাস্টে হলে ধরো উঠে গেলাম, তখন দরকার হলে বেঁচে দিলাম।
হুম হুম, যেটা হয় ওটি করা যাবে তখন।
এই যে এরকম চিন্তা ভাবনা করছি।
মোটরসাইকেল
নাম কি খবর, হাইটে গে?
কোনো গাড়ি টাড়ি পাইলাম না।
আচ্ছা।
আহা,
এই ঠান্ডার মধ্যে মোটরসাইকেলও আনি নাই।
না ঠান্ডার মধ্যে মোটরসাইকেল না চালাই উত্তম।
আমারও গাড়ি চালাতে ভালো লাগে না।
হালখাতা খাওয়া যাও নাই?
কিসে হালকাতা?
রাজা
ও হ্যাঁ, হালকাতা তো আছে, যাবো
নাচবো না গেছে।
আমি, যাবো, দেরি আছে।
কোনো গাড়ি নেই, আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছি, নাই কোনো গাড়ি নেই।
গাড়ি উঠা আসতো, উঠাই উঠে যাইতে।
রহমানকে দেখার জন্য তারা রাস্তার দুপাশে অপেক্ষা করছেন এবং তারেক রহমানকে তারা হাত নেড়ে তারেক রহমানকে সম্ভাষণ জানাচ্ছেন।
কেমন করে
তারেক রহমানও হাত নেড়ে তাদের সেই সম্ভাষণের উত্তর দিচ্ছেন।
উনিশ বছর পর বাবার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জিয়ারত শেষে দুই হাত উঁচিয়ে নেতাকর্মীদের কাছে চাইলেন দোয়া, সঙ্গে ছিলেন দলের শীর্ষ নেতারা। তারেক রহমানের গাড়িবহর ঘিরে রাজধানীর পথে পথে লাখো জনতার ঢল। নিরাপত্তা নিশ্চিতে সেনা, বিজিবি, পুলিশের কড়া নজরদারি। হাত নাড়িয়ে নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়। বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার বিশ্লেষণ, তার প্রত্যাবর্তনের রাজনীতিতে এক নতুন সূচনা বলে আখ্যা। ফেসবুকে ভাইরাল তারেক রহমানের ভাষণ I have a plan, বক্তব্য নিয়ে বাড়ছে কৌতূহল। নতুন রাষ্ট্র বিনির্মাণের প্রত্যাশা বিশ্লেষকদের। স্বদেশ প্রত্যাবর্তনের প্রথম ভাষণে একবার আওয়ামী লীগ শেখ হাসিনার নাম নেননি তারেক রহমান। নেটিজেনদের প্রশংসায় ভাসছেন বিএনপির এই শীর্ষ নেতা।
হুম
দোয়া ছিল কয় দিকে হচ্ছে পাঁচশো টাকা নিয়ে যাও, আমি এক হাজার দিছি।
দীর্ঘ সতেরো বছর নির্বাসন শেষে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
তাহলে কত পাবেন আর?
বৃহস্পতিবার বেলা এগারোটা চল্লিশ মিনিটের দিকে তারেক রহমানকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে।
এখন তোমার তেল দেড় কেজি আর এদিক খেলাম উনচল্লিশ টাকা হিসেব করে খেলাম।
ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার পর বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে তারেক রহমানকে স্বাগত জানান।
এদিকে একশো ষাট, তাই না? কি দিব? কালকে যে পরিমাণে শীত পড়ছে, শীতের চোদনে আমি ভয় করছিলাম, ভয় করে যা শুচ্ছি যে নাহলে হয় না, এই শীতের চোদনে থাকা যাওয়ার নয়, আমি মরে ভূত হয়ে যাবো গা, তখন নেওয়া জল কটা দেবো। হুম,
দেওয়াটা পান দেওয়া ওটা
পুরো শীত যে পরিমাণে পড়ছে গেল, মারাত্মক শীত।
আজকে তো সেটা কম করছে, এতক্ষণে মনে হয় বাদ হলো।
কালকে তো কম, কালকে তো এই সময় মনে করো শীতের অভাব নাই, অভাবনীয় শীত।
আজকে তো কমছে, খানিক আগে পড়ছে, এখন বাদ হবে।
হুম, আই যাস আই.
এখন বাদ হয়েছে ঠিক দশটা এগারোটার সময়।
হুম হুম হুম, নোটটা নেই।
নরম নাকি
নরম হলো
নরম।
হবে না, নরম হলে তো খাওয়া শান্তি পাওয়া।
এক মধ্যে নেই আর মধ্যে যায় কথা।
টাকা কি থাকা জিনিস, যে টাকা থাকবে, টাকা থাকা জিনিস। খবর শুনি।
জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ, বর্তমানে
ঠান্ডা
পাঁচ মধ্যে
তিনি হাসপাতালে
ঠান্ডা,
আজকে থাকলো আটশো, সামনে ফিরতে আমাকে আরো পাঁচশো বাকি আছে।
চিকিৎসাধীন। এ অবস্থায় বিএনপির কার্যত নেতা হিসেবে তারেক রহমানই দলটির নেতৃত্ব দিচ্ছেন এবং বিশ্লেষকদের মতে নির্বাচন পরবর্তী সময়ে তিনি দেশের শীর্ষ ক্ষমতায় আসার অন্যতম প্রধান দাবিদার।
টাকা কোনো কামের না। স্যাড হয়, স্যাড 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 স্যাড
ষাট বছর বয়সী তারেক
খাওয়া যাবে।
না,
রহমান বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র।
স্যাড স্যাড।
দুই হাজার আট সাল থেকে তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন।
আইজা আইজা কেমন আছো আইজা?
মায়ের অসুস্থতার পর দুই হাজার আঠারো সালে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন।
হুম, আইজা কেমন আছো?
আচ্ছা, তুই সবসময় টিভি দেখো,
দুই হাজার এক থেকে দুই হাজার ছয় মেয়াদে খালেদা জিয়ার সরকারের সময় তিনি
হুম,
খালাদা কি বাইরে আছে না মারা গেছে, কোন ধারণা কি তোর?
রাজনীতিতে প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে পরিচিতি পান। তবে রাজনৈতিক জীবনে তার বিরুদ্ধে কিছু অভিযোগ ওঠে।
বোঝা যাচ্ছে না,
দুই হাজার সাত সালে জরুরি অবস্থার সময় তাকে গ্রেপ্তার করা হয় এবং পরে জামিনে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যান।
আমার কথাটা বললে তার বিদেশ থেকে আসছে, সরাসরি সাথে ওর মায়ের সাথে দেখা করছে, এই রিপোর্ট দিছে, তাহলে কি বুঝবি?
বিএনপি বরাবরই এসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে আসছে।
কোনো বোঝার উপায় নেই।
দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা পতনের পর তারেক রহমানের বিরুদ্ধে থাকা বেশিরভাগ মামলা ও সাজা স্থগিত বা
আমার কথা বলে ওই বেটা হয় ওর মায়ের বউরও তার পাইলে না।
না,
বাতিল হয়, যার ফলে তার দেশে ফেরা সম্ভব হয়।
বাংলাদেশে কোন মানুষটা আমার মায়ের বউ এখন তো যা জায়গা মিডিয়া
সবাই তো করছে যে গেছিল, কিন্তু আসলে গেছে কিনা বলা যাচ্ছে, আমরা তার দেখিনি,
এদিকে আল জাজিরার নির্বাচিত সমীকরণে উল্লেখ করা হয়েছে, আসন্ন
দেখছি
আর নিউজে তো
নির্বাচনে
সব
দেখাচ্ছে না।
বিএনপিকে এগিয়ে রাখা হচ্ছে।
কিছু হাগে করি, তাও মিডিয়া দেখায়, আর ওর মায়ের কাছে গেল এটা মিডিয়া দেখায় না।
যুক্তরাষ্ট্র ভিত্তিক জরিপ সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের ডিসেম্বরের জরিপ অনুযায়ী বিএনপি সমর্থন তিরিশ শতাংশ, জামায়াতে ইসলামের ছাব্বিশ শতাংশ এবং ছাত্রদের নেতৃত্বে গঠিত ন্যাশনাল সিটিজেন পার্টির সমর্থন মাত্র ছয় শতাংশ।
এখন আল্লাহ ভালো জানে।
আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে না পারায় রাজনৈতিক মাঠে বিএনপির জন্য পরিস্থিতি অনুকূল বলে মনে করছে
হুম, আইজা কেমন আছো?
মানে এই হিসেবে আমি মনে করি যে মারা গেছে জীবন কি করে।
পর্যবেক্ষকরা। সব মিলিয়ে সতেরো বছর পর তারেক রহমানের প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করল বলে ধারণা করা হচ্ছে।
এখন আগেই বলা যাচ্ছে না, এখন দেখা যাক কি হয় বাকিটা ইতিহাস।
ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।
দীর্ঘ সতেরো বছর পর স্বদেশ প্রত্যাবর্তনের।